২০১৬ সালে পরীক্ষা দিয়েছিলেন, ২০১৮ সালে চাকরি পেয়েছেন গ্রুপ ডি পদে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। আইসিডিএস চাকরি করতেন, ১৫ বছর করেছেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন এবং চাকরিও পেয়েছেন Malda বার্লো বালিকা বিদ্যালয়ে। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন। স্বামী বেসরকারি স্কুলে পড়ান, দুই ছেলে মেয়ে। এখন কি করবেন বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন এমন ভাবছেন, এমনটাই জানালেন ভেরোনিকা টুডু।
এবং আমাদের যে লোনগুলো আছে সেই লোনগুলো আমরা এখন কি করে শোধ করব? আমরা যদি বেঁচে থাকি তো লোন দিতেই হবে, যদি মরে যাই তাহলে সেখান থেকে উদ্ধার হবো না।
আমাদের ৪ জন টিচার আর একজন গ্রুপ ডি ২০১৬।
আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন, পরীক্ষাতে গার্ড দিচ্ছেন। অবশ্যই হবে। ৪ জন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না। মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই। এখনো আমি রায়টা খুব ভালো মতো শুনিনি, মানে যেটা শুনছি ওই ইউটিউব বা কিছু ওগুলো শুনে, মানে এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো না। এমনি সব মিলিয়ে ৪০ জন গেছে কিনা আমি জানি না, তো খবরে শুনছি, আগে অর্ডারটা পাবো হাতে তারপরে দেখ।
সব মিলিয়ে কতজন আছে? কি শুনলেন, কজন?
মানে এটাই শুনলাম যে ওনাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে, তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদেরটা এখন কি সিদ্ধান্ত হবে, খুব অসুবিধার মুখে পড়তে হবে।
পালিয়ে।
কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার, ওরা হায়ার সেকেন্ডারির ইংলিশ মিডিয়ামে তার মধ্যে দুজন টিচার, একজন হায়ার সেকেন্ডারি ফিজিক্স, হায়ার সেকেন্ডারির বায়োলজি। আমাদের হায়ার সেকেন্ডারির যে ইংলিশ মিডিয়াম পার্টটা আছে, ওরা দুজন এই সাব, মানে ওরা দুজন ওই পার্টের টিচার, একজন হচ্ছে পলিটিক্যাল সায়েন্স হায়ার সেকেন্ডারি, আর একজন হচ্ছে এমনি পাস করছে বিএসসি।
হুম হুম।
তাহলে গার্ডে আছেন তো একটু অসুবিধা হবে, তাহলে কাউকে পাঠাই ওদের রিলিভিংয়ে পাঠিয়ে আমি ডাকছি।
ঠিক আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।